পাওয়ানা মোহর, এই পাওনা মোহরের কারণে স্ত্রীর উপর কুরবানি ওয়াজিব হবে কিনা, এখানে তিনটা সুরত আছে। একটা বলছে যে জয়নব নামক একজন মহিলার নগদে নিসাব পরিমাণ সম্পদের মালিক না। বুঝবেন, একজন মহিলা নিসাব পরিমাণ নগদ সম্পদের মালিক নয়, তবে সে তার স্বামীর কাছ থেকে মোহর বাবদ যে পরিমাণ টাকা পাবে তাতে রূপার নিসাব ছাড়িয়ে যাবে। এখন প্রশ্ন হলো, পাওয়ানা মোহরের টাকা হাতে আসার পূর্বে ওই মহিলার উপর কোরবানি ওয়াজিব হবে কিনা? অনেক মহিলার বিয়ের সময় তিন লাখ, দুই লাখ, আড়াই লাখ, পাঁচ লাখ পর্যন্ত মোহর নির্ধারণ করা, কাবিলের টাকা যেটা। এখন এই টাকা হাতে পাওয়ার আগে কুরবানি তার উপর ওয়াজিব হবে কিনা? শরিয়াতের মোহর তিন প্রকার। এক নম্বর হলো মোহর নগদ পরিশোধ করার কথা ছিল, অথচ স্বামী এখনও তা পরিশোধ করেনি। বিয়ের সময় যখন কাজী সাহেব লিখছে তখন বলছিল যে নগদই দিয়ে দিব, কিন্তু এখনও কি পরিশোধ করে নাই। এমন তো অবস্থায় স্বামী মোহর আদায়ের সক্ষম। দুই নম্বর প্রকার হলো মোহর নগদ পরিশোধ করার কথা ছিল, অথচ স্বামী এখনও তা পরিশোধ করেনি, এমন তো অবস্থায় স্বামী মোহর আদায়ে অক্ষম। তিন নম্বর, মোহর বাকিতে পরিশোধ করার কথা ছিল, সেজন্য স্বামী এখনও তা পরিশোধ করেনি, এমন তো অবস্থায় স্বামী মোহর আদায় সক্ষম অথবা অক্ষম। প্রশ্নে উল্লেখিত জয়নব নামক মহিলার পাওয়ানা মোহর যদি প্রথম প্রকারের হয়, তাহলে মোহরের টাকা হাতে না আসলে তার উপর কোরবানি ওয়াজিব। বিয়ের সময় বলছিল, চুক্তি হয়েছিল যে দুই লাখ টাকা দেল মোহর আমরা নগদেই কি করে দেব, পরিশোধ করে দিব। বিয়ের সময় যখন চুক্তি হয়, ওই চুক্তির সময় কি নির্ধারণ করছে যে দুই লাখ বা তিন লাখ, এক লাখ যাই মোহর হোক আমরা এটা পরিশোধ করে নিয়ে নিয়ে যাব, এখনও দেয় নাই, তাহলে ওই মহিলার উপরে দিক আর না দিক তার উপরে কোরবানি ওয়াজিব। তাহলে মোহরের টাকা হাতে না আসলেও তার উপর কোরবানি ওয়াজিব। পক্ষান্তরে তার মোহর যদি দ্বিতীয় অথবা তৃতীয় প্রকারের হয়, তাহলে মোহরের টাকা হাতে না আসা পর্যন্ত তার কোরবানি ওয়াজিব হবে না। তাহলে এই মাসলা থেকে আমরা বুঝলাম, যদি কোনো মেয়েকে স্বামী পক্ষ যদি বলে যে দুই তিন লাখ টাকা যে মোহর আছে এটা আমরা নগদ দিয়ে নিয়ে যাব, নগদ দেওয়ার কথা বলে হয়তো বিশ হাজার টাকার একটা চেন দিছে, আর কিছুই দেয় নাই, পরিশোধ করে নাই, তাহলে মাসআলা হলো ওই মহিলার উপর কুরবানি ওয়াজিব হবে, সে মোহরের টাকা পায় কার না পায়, যদি নিসাব পরিমাণ হয়ে যায়। আবার কতক জনের আছে পঞ্চাশ হাজার টাকা দেল মোহর, তাহলে ওটার উপর তো আর কুরবানি ওয়াজিব হবে না। যদি পঁচাশি হাজার টাকার উপরে হয়, পঁচাশি হাজার টাকার উপরে যদি কারো কোনো মহিলার যদি স্বর্ণ অথবা রূপোর দুটা মিলে যদি পঁচাশি হাজার টাকা বা এর চেয়ে বেশি যদি হয়, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব।